হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের Taharei pore mone কবিতাটির পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব, যেটি লিখেছেন সুফিয়া কামাল। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, গত এপিসোডে আমরা Taharei pore mone কবিতাটির একাংশ নিয়ে আলোচনা করেছিলাম। এছাড়া এই কবিতার লেখক পরিচিতি অর্থাৎ কবি সুফিয়া কামাল সম্পর্কে বিস্তারিত জেনেছিলাম। আজকের এপিসোডে আমরা এই কবিতার বাকি অংশ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, কবিতায় রয়েছে, কহিল সে মৃদু মধু স্বরে, নাই হলো না হোক এবারে, আমারে গাহিতে গান বসন্তেরে আনিতে বরিয়া, রহেনি সে ভুলেনি তো এসেছে তা ফাগুনে সরিয়া। বন্ধুরা, এখানে কবি ভক্তের অনুরোধের উত্তরে কবি অত্যন্ত মৃদু ও মিষ্টি স্বরে বলেন, থাক এবার না হয় নাই হলো। অর্থাৎ কবি ভক্ত কবির কাছে বসন্তের আগমন ঘটেছে বলে এই বসন্তকে উদ্দেশ্য করে বসন্ত বন্দনার গান রচনা করার জন্য যে অনুরোধ করেছেন তারই উত্তরে কবি বলেন, এবার না হয় থাক, এবার আর বসন্ত নিয়ে কিছু লিখবেন না তিনি, কেননা তার মন দুঃখ ভারাক্রান্ত। তাছাড়া কবি আরও বলেন যে বসন্তকে বরণ করতে তার গান করার প্রয়োজন নেই, কেননা তিনি বসন্তকে বরণ করুক বা নাই করুক, বসন্ত তার সময় মতো ঠিকই চলে এসেছে, প্রকৃতি চারিদিকে ঠিকই সেজেছে। অর্থাৎ কবি বন্দনা গান রচনা করে বসন্তকে বর্ণনা করুক বা না করুক, বসন্ত তার জন্য অপেক্ষা করবে না, কেননা ফাগুনকে স্মরণ করে অর্থাৎ ফাল্গুন আসার সাথে সাথে প্রকৃতিতে ঠিকই বসন্ত এসে যাবে। এরপর কবিতায় রয়েছে, কহিলাম ওগো কবি অভিমান করেছ কি তাই, যদিও এসেছে তবু তুমি তারে করিলে বৃথাই। অর্থাৎ কবি ভক্ত এখানে কবিকে সম্বোধন করে জিজ্ঞাসা করছেন যে ফাগুনকে স্মরণ করে যে বসন্ত এসে গেছে তাতে কবি অভিমান করেছেন কিনা। এছাড়া কবি ভক্তের মতে যদিও বসন্ত এসে গেছে, কিন্তু কবির কণ্ঠে বা কবির রচনায় বসন্ত বন্দনার কোনো সুর প্রকাশ না পাওয়ায় তার আগমনই যেন বৃথা। অর্থাৎ কবি ভক্তের অনুযোগ এই যে বসন্তকে কবি বরণ না করায় বসন্তের আবেদন গুরুত্ব হারিয়েছে।
এরপর কবিতায় রয়েছে, কহিল সে পরম হেলায় বৃথা কেন, ফাগুন বেলায় ফুল কি ফোটেনি শাখে, পুষ্পারতি লভেনি কি ঋতুর রাজন, মাধবী কুড়ির বুকে গন্ধ নাহি, করে নাই অর্ঘ্য বিরচন। বন্ধুরা, এখানে বোঝানো হয়েছে কবি ভক্ত যখন কবিকে বলছে যে বসন্তের আগমনকে কবি ব্যর্থ করে দিয়েছেন, তখন কবি তার পরম অবহেলার চোখে দেখেছেন এবং হেলার চোখে বলেছেন যে ব্যর্থ হবে কেন, ফাল্গুনের আগমনে গাছে গাছে ডালে ডালে কি নতুন ফুল ফোটেনি? ঋতুরাজ বসন্তকে বরণ ও বন্দনা করার জন্য গাছে গাছে কি কোনো ফুল ফোটেনি? বন্ধুরা, কবি ভক্তের কথা কবি গ্রহণ না করে তাকে অবহেলার সাথে তিনি বলেন যে ফাগুনকে বরণ করার জন্য বন্দনা গান রচনা তিনি করেননি, তো কি হয়েছে, তাতে কি বসন্তের কিছু আসে যায়? ফাল্গুন মাসের আগমনে ঋতুরাজ বসন্তকে বরণ করার জন্য গাছে গাছে ফুল তো ঠিকই ফুটেছে, চারিদিকে নতুন ফুলের সুবাসে তো ঠিকই ভরে গিয়েছে। বন্ধুরা, এখানে পুষ্পারতি শব্দের অর্থ হল ফুলের বন্দনা বা নিবেদন। এরপর কবিতায় রয়েছে, মাধবী কুড়ির বুকে গন্ধ নাহি, করে নাই অর্ঘ্য বিরচন। এর দ্বারা কবি ভক্তকে কবি বুঝিয়েছেন যে বসন্তের আগমনে মাধবী কুড়ির বুকে গন্ধ ঠিকই এসেছে, আর প্রকৃতি বিচিত্র সাজে সজ্জিত হয়ে ফুল ও তার সৌরভ উপহার দিয়ে বসন্তকে ঠিকই বরণ করে নিয়েছে। বন্ধুরা, এখানে মাধবী শব্দের অর্থ হল বাসন্তী লতা বা তার ফুল, এবং অর্ঘ্য বিরচন শব্দের অর্থ হল অঞ্জলি বা উপহার রচনা। তারপর কবি ভক্ত কবিকে বলেছেন, হোক তবু বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমুখতা, কহিলাম উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা। অর্থাৎ কবি ভক্ত এখানে কবিকে জিজ্ঞেস করছেন যে যতই বসন্তের আগমন ঘটুক তবুও বসন্তের প্রতি কবির কেন এমন তীব্র বিমুখতা, তার কারণ তিনি জানতে চেয়েছেন। এছাড়া তিনি আরও বলেছেন যে ঋতুর রাজা বসন্তের যখন আগমন ঘটেছে তখন তিনি কেন তা উপেক্ষা করছেন, অর্থাৎ বরণ করে নিচ্ছেন না, এই বিষয়ে তিনি জানতে চেয়েছেন। কেননা ঋতুরাজ বসন্তকে বরণ না করার অর্থ হল ঋতুরাজকে অসম্মান করা। বন্ধুরা, এক কথায় এখানে কবিভক্ত বুঝতে পারছেন না যে কবি যথারীতি সানন্দে বসন্ত বন্দনা না করে তার দিকে মুখ ফিরিয়ে রয়েছেন কেন।
এরপর বলা হয়েছে, কহিল সে কাছে সরে আসি, কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী, গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে রিক্ত হস্তে, তাহারেই পড়ে মনে ভুলিতে পারি না কোনো মতে। বন্ধুরা, এখানে কুহেলি অর্থ হল কুয়াশা এবং উত্তরী শব্দের অর্থ হল চাদর। এছাড়া কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী বলতে কবি এখানে শীতকালকে মাঘের সন্ন্যাসী রূপে কল্পনা করেছেন, যে সন্ন্যাসী কুয়াশার চাদর পরিধান করে আছে। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে কবি কাছে সরে এসে বললেন, কুয়াশার চাদর গায়ে দিয়ে শীতকাল মাঘের সন্ন্যাসীর মতো পুষ্পহীন দিগন্তের পথে রিক্ত হস্তে চলে গিয়েছে। বন্ধুরা, শীতকাল সাধারণত প্রকৃতিতে রিক্ততার রূপ দেয়। এ সময় গাছের পাতা ঝরে যায় এবং গাছ হয় ফুলহীন। আর শীতের এই রূপকে এখানে বসন্তের বিপরীতে স্থাপন করা হয়েছে। তাই প্রকৃতি বসন্তের আগমনে ফুলের সাজে সাজলেও কবির মন জুড়ে আছে শীতের রিক্ততার ছবি। শীত যেন সন্ন্যাসীর মতো কুয়াশার চাদর গায়ে পত্রপুষ্পহীন দিগন্তের পথে রিক্ত হস্তে চলে গেছে। এটি কবি এখানে বোঝাতে চেয়েছেন। বন্ধুরা, এছাড়া সব শেষে কবি বলেছেন, তাহারেই পরে মনে ভুলিতে পারি না কোনো মতে। এর দ্বারা তিনি বোঝাতে চেয়েছেন যে প্রকৃতিতে বসন্ত এলেও কবির মন জুড়ে আছে শীতের রিক্ত ও বিষণ্ণ ছবি। তার মন দুঃখ ভারাক্রান্ত। শীতের করুণ বিদায়কে তিনি কিছুতেই ভুলতে পারছেন না। তাই বসন্ত তার মনে কোনো সাড়া জাগাতে পারছে না। বসন্তের সৌন্দর্য তার কাছে অর্থহীন। বন্ধুরা, এখানে প্রসঙ্গত উল্লেখ্য যে তার প্রথম স্বামী ও কাব্য সাধনার প্রেরণা পুরুষের আকস্মিক মৃত্যুতে কবির অন্তরে যে বিষণ্ণতা জাগে, মূলত তারই সুস্পষ্ট প্রভাব এবং ইঙ্গিত এই কবিতায় ফুটে উঠেছে। বন্ধুরা, এই ছিল তাহারেই পড়ে মনে কবিতাটি। আশা করছি কবিতাটি তোমাদের বেশ ভালো লেগেছে। তবে বন্ধুরা, যেহেতু এটি একটি রূপক কবিতা, তাই এই কবিতার মূল ভাব আসলে কি, অর্থাৎ এই কবিতার মাধ্যমে কবি সুফিয়া কামাল কি বোঝাতে চেয়েছেন তা আমাদের জানা দরকার। তাহলে চলো বন্ধুরা, এবার আমরা এই কবিতার মূল ভাব সম্পর্কে জেনে আসি। বন্ধুরা, এ কবিতায় প্রকৃতি ও মানব মনের সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ দিক তাৎপর্যময় অভিব্যক্তি পেয়েছে। সাধারণত প্রকৃতির সৌন্দর্য মানব মনের অফুরন্ত আনন্দের উৎস। ঠিক তেমনি বসন্তকালে প্রকৃতির অপরূপ সৌন্দর্য যে কবি মনে আনন্দের শিহরণ জাগাবে এবং তিনি তাকে ভাবে, ছন্দে ও সুরে ফুটিয়ে তুলবেন, সেটাই প্রত্যাশিত।
কিন্তু কবি মন যদি কোনো কারণে শোকাচ্ছন্ন কিংবা বেদনায় ভরা থাকে, তবে বসন্ত তার সমস্ত সৌন্দর্য সত্ত্বেও কবির অন্তরকে স্পর্শ করতে পারবে না। সুতরাং বন্ধুরা, এই কবিতায় মূলত কবির ব্যক্তি জীবনের দুঃখময় ঘটনার ছায়াপাত ঘটেছে, কেননা তার সাহিত্য সাধনার প্রধান সহায়ক ও উৎসাহদাতা স্বামী সৈয়দ নেহাল হোসেনের আকস্মিক মৃত্যুতে কবির জীবনে প্রচণ্ড শূন্যতা নেমে আসে। কবি সুফিয়া কামালের স্বামী সৈয়দ নেহাল হোসেন উনিশশো বত্রিশ সালে মৃত্যুবরণ করেন। তাই তো কবির ব্যক্তিজীবন ও কাব্য সাধনার ক্ষেত্রে নেমে আসে এক দুঃসহ বিষণ্ণতা। কবিমন আচ্ছন্ন হয়ে যায় রিক্ততার হাহাকারে। বন্ধুরা, তাহারেই পড়ে মনে কবিতাকে আচ্ছন্ন করে আছে কবির এই বিষাদময় রিক্ততার সুর। তাই বসন্ত এলেও উদাসীন কবির অন্তর জুড়ে রয়েছে রিক্ত শীতের করুণ বিদায়ের বেদনা। এছাড়া কবিতাটির আরেকটি লক্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে এর নাটকীয়তা। গঠন রীতির দিক থেকে এটি একটি সংলাপ নির্ভর রচনা। কবিতার আবেগময় ভাববস্তুর বেদনাঘন বিষণ্ণতার সুর এবং সুললিত ছন্দ এতই মাধুর্যময় যে তা সহজেই পাঠকের অন্তর ছুঁয়ে যায়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। পুষ্পারতি শব্দের অর্থ হল ফুলেল বন্দনা বা নিবেদন। মাধবী শব্দের অর্থ হল বাসন্তীলতা বা তার ফুল। কবি সুফিয়া কামালের সাহিত্য সাধনার প্রধান সহায়ক ও উৎসাহদাতা তাঁর স্বামী সৈয়দ নেহাল হোসেন উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। কুহেলি শব্দের অর্থ হল কুয়াশা এবং উত্তরী শব্দের অর্থ চাদর। তাহারেই পড়ে মনে কবিতাটি গঠন রীতির দিক থেকে একটি সংলাপ নির্ভর রচনা।